বৃষ্টি স্নাত সকালে আজ চলে এসেছি ছাদ বাগানে। তো ছাদ বাগানে আজ কিছু হারভেস্ট করব, আর সেই সঙ্গে তোমাদের দেখাবো এমন কিছু চাষ করেছি যেটা সচরাচর আমরা ছাদ বাগানে করি না, তবুও আমি করেছি আর এবং অর্গানিকভাবে যাতে পেতে পারি তার জন্যই এই প্রচেষ্টা। এই গাছগুলোতে তেমন কোনো পরিচর্যা করতে হয়নি, শুধুমাত্র জল দিয়েছি, তাছাড়া কোনো খাবারও দিতে হয়নি, কারণ মাটিটা আমি সেইভাবেই তৈরি করেছিলাম। দেখো কয়েকদিনের মধ্যে বেশ সুন্দর কুলেখাড়া গাছগুলো দেখেছি তো কত সুন্দর হয়েছে, কি করা যাবে। তো আজকে আমি তুলে নেব ঘরোয়া কাজের জন্য। আজকে আমাদের কুলেখাড়ার পাতা দিয়ে বড়া হবে। দেখো কত সুন্দর অর্গানিক কুলেখাড়া, এর মধ্যে কোনো রকম সার নেই, কোনো রকম কেমিক্যাল নেই। তোমরাও ইচ্ছে করলে খুব সহজেই এইভাবে করে নিতে পারো। আমাদের এই অঞ্চলে এটাকে কুলেখাড়া বলে, তোমাদের এলাকায় কি বলে অবশ্যই জানিও। আর এটা কিন্তু অ্যানিমিয়া রোধ করতে খুবই হেল্প করে। শুধু মাটিটা ভালোভাবে রেডি করতে হবে, মাটিটা ভালোভাবে রেডি করলেই যে কোনো গাছই ভালো হবে। আর যেই গাছে যেই ধরনের মাটি পছন্দ করে সেই ধরনের মাটি ব্যবহার করতে হবে। এই দেখো অনেকটা তুলে নিয়েছি, তারপরেও রয়ে গেছে, মানে আরও একদিন তোলা যাবে। তো আমি এখন আর তুলবো না, কারণ এতেই হয়ে যাবে। এখানে দেখো অনেকটা রয়েছে। আজ আমাদের এখানে 2-3 দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, একেবারে মানে ঘর থেকে বেরোনো যাবে না এরকম অবস্থা। তবুও যারা কাজে বেরোতে হয় তাদের তো কাজে বেরোতেই হবে। আর দেখো এই বৃষ্টির মধ্যেই আমি লঙ্কা তুলে নিচ্ছি, কারণ তোমাদের বৌদিমণি বলেছে ঘরে একেবারেই লঙ্কা নেই, কারণ এর আগের দিন তোলা হয়েছিল সেগুলো শেষ হয়ে গেছে, আজকে আবার লঙ্কা তুলছি। এই লঙ্কাগুলো এমনিতে সরু দেখতে হলেও এগুলো খুব ঝাল। এগুলো সেই বাজারের বীজ থেকে লাগানো হয়েছে, বাজার থেকে কেনা যে লঙ্কা সেগুলো থেকে লাগানো হয়েছে। এই লঙ্কা গাছগুলোই এর আগের দিনে হনুমান নষ্ট করে দিয়েছে, তো এখনও অনেক লঙ্কা রয়েছে, যেহেতু হনুমান কিন্তু লঙ্কা মোটেই খায় না, পাতাগুলো খায়, গাছগুলো নষ্ট করে দিয়েছে। আর এই গাছগুলো থেকেই কয়েকদিন আগে লঙ্কা তুলেছিলাম, আবার আজকেও তুলে নিচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে গাছ যখন পরিণত হয় প্রচুর পরিমাণে লঙ্কার ফুল আসে, আর প্রতিটা ফুলই কিন্তু মানে লঙ্কায় পরিণত হয়, তাই এক একটা গাছ থেকে প্রচুর পরিমাণে লঙ্কাও হয়। তো দেখতেই পাচ্ছ দুটো গাছ থেকেই এতগুলো লঙ্কা তুললাম, তাছাড়া গাছে কিন্তু আরও লঙ্কা রয়েছে। আসলে আমাদের এখানে মেন সমস্যা হচ্ছে গিয়ে বাঁদরের উৎপাত। তো বাঁদরের উৎপাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু একটা ব্যবস্থা অবশ্যই নিতে হবে, তা না হলে বাগান করাটাই একটা সমস্যা হয়ে দাঁড়াবে। আপনিও আপনার বাড়িতে অর্গানিকভাবে সবজি চাষ করুন আর আপনার বাচ্চা এবং ফ্যামিলিকে অর্গানিক খাবার খাওয়ান। এই কুলেখাড়া পাতা দিয়ে বড়া তৈরি করা যায়, সবজি তৈরি করা যায় বা অন্যান্যভাবেও খাওয়া যায়। তো আপনারা যেভাবে পছন্দ করেন সেইভাবেই করতে পারেন। তো আজকে আমাদের হয়েছে বড়া, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।